তো হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে এক্সপ্লেইন্ড করতে যাচ্ছি মেগাস্টার শাকিব খান অভিনীত বরবাদ সিনেমাটি। প্রথমত, যারা সিনেমাটি এখনও দেখেননি তাদের জন্য স্পয়লার অ্যালার্ট। এমন একটি মাচ অ্যাকশন সিনেমার সম্পূর্ণ মজা নিতে অবশ্যই আমি সবাইকে রিকমেন্ড করব থিয়েটারে গিয়ে সিনেমাটি দেখার জন্য। তাই যারা থিয়েটারে গিয়ে সিনেমাটি সম্পূর্ণ এনজয় করতে চান তারা চাইলে এখনই ভিডিওটি স্কিপ করতে পারেন। সিনেমার শুরুতেই সিনেমার প্রধান চরিত্র আরিয়ান মির্জার ভার্সিটি লাইফের একটি দৃশ্য দেখানো হয়, যেখানে আরিয়ান মির্জা একটি মেয়েকে টিচ করায় একজন শিক্ষক তাকে বকা দেয়। পরবর্তীতে সেই শিক্ষক ও তার স্ত্রীর মৃত লাশ ঘরে পাওয়া যায়। এখানে আরিয়ান মির্জা হচ্ছে এই শহরের সবথেকে ধনী ও ক্ষমতাসীন আদিব মির্জার ছেলে। আদিব মির্জার কথায় দেশের মন্ত্রী মিনিস্টার সবাই চলে। তো এরপর দৃশ্য পরিবর্তন হয়ে বহু বছর পর আরিয়ান মির্জাকে আদালতের কাঠগড়ায় দেখা যায় নিতু হত্যার দায়ে। এছাড়া দেশের সকল মানুষ নিতু হত্যার দায়ে আরিয়ান মির্জার ফাঁসি চায়। এখন এই নিতুকে আর কি কারণে এত বড় ক্ষমতাসীন আদিব মির্জার ছেলে আরিয়ান মির্জা আজ আদালতে কাঠগড়ায়, তা ফ্ল্যাশব্যাকে দেখানো হয়। তো ক্ষমতাসীন বাবা আদিব মির্জার প্রভাবে তার ছেলে আরিয়ান মির্জা বিশাল এক মাফিয়াতে পরিণত হয়। মাদক, গুম, খুন, ধর্ষণ এমন কোনো অপরাধ নেই যার সাথে আরিয়ান মির্জা জড়িত নেই, কিন্তু অর্থ আর ক্ষমতার দাপটে তাকে কেউ কিছুই বলতে পারে না। তো একদিন আরিয়ান মির্জা একটি ক্লাবে পার্টি করছিল। তখন নিতু নামে একটা মেয়ে এসে একটা দরিদ্র সংগঠনের জন্য সাহায্য চায়। তখন প্রথম দেখাতেই আরিয়ান মির্জা নিতুর প্রেমে পড়ে যায়। আর এই প্রথম আরিয়ান মির্জা কোনো মেয়ের প্রেমে পড়েন। তো আরিয়ান মির্জা তখন তার পার্সোনাল বডিগার্ড জিল্লুকে বলেন, সংগঠনের জন্য যত টাকা লাগে দিয়ে দে জিল্লু। তো এরপর সারাদিন আরিয়ান শুধু নিতুর কথা ভাবতে থাকে। তাই সে নিতুকে অজ্ঞান করে তুলে নিয়ে আসে। আরিয়ান মির্জা এর আগে এভাবে বহু মেয়েকে তুলে এনে খারাপ কিছু করেছে, কিন্তু নিতুর সাথে সে এমন কিছুই করে না। বরং আরিয়ান মির্জা নিতুকে তার ভালোবাসার কথা জানায় এবং বলেন বিয়ের আগে সে তার সাথে কোনো কিছুই করবে না, কারণ সে তাকে ভালোবাসে। তো এভাবে আরিয়ান ও নিতুর সাথে একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়। আর এরপর থেকে আরিয়ান মির্জা অনেকটা পরিবর্তন হতে শুরু করে। সে অপরাধ জগৎ থেকে বেরিয়ে আসতে থাকে। কিন্তু এর মাঝে একদিন একটা পার্টিতে প্রিন্স নামে একটা ছেলে নিতুর সাথে খারাপ আচরণ করেন, নিতুকে টিজ করেন। আর এটা যখন আরিয়ান মির্জা শুনতে পায়, সে গিয়ে প্রিন্সের সকল লোকজনকে মেরে প্রিন্সের মুখে মুতে দিয়ে আসে। আর এই অপমানের ফলে প্রিন্স তার বাবা নাবেদ খানকে এসে বলেন, বাবা, আরিয়ান মির্জা আমার মুখে মইতা দিচ্ছে। এখানে প্রিন্সের বাবা নাবেদ খানও একজন ক্ষমতাসীন ব্যক্তি, কিন্তু সে আবিদ মির্জা থেকে ক্ষমতাসীন নয়। তাই সে বিষয়টা নিয়ে রাগ করলেও তখনকার মতো কিছুই করতে পারে না। এদিকে নিতু আরিয়ান মির্জাকে বলেন, কেউ যদি তাকে কষ্ট দেয় তাহলে সবাইকে কি এভাবে সে শাস্তি দেবে? আরিয়ান মির্জা বলেন, নিতুকে যে কষ্ট দেবে তাকেই সে মেরে ফেলবে। তো যাই হোক, এরপর আরিয়ান তার বাবাকে নিতুর কথা জানায়। আরিয়ানের বাবা আদিব মির্জা নিতুকে নিয়ে আসতে বলেন এবং তাদের বিয়ের দিন ঠিক করতে বলেন।
তো এরপর আরিয়ান নিতুকে তার বাসায় নিয়ে আসেন তার পরিবারের সাথে তার বাবার সাথে দেখা করাতে। কিন্তু তখন নিতু আরিয়ানের বাসায় এসে বলেন সে আরিয়ানের মতো একটা জানোয়ারকে ভালোবাসে না। এছাড়া নিতু আরিয়ানের বাবাকেও অপমান করেন। আসলে এই নিতু হচ্ছে সেই শিক্ষকের মেয়ে যাকে আরিয়ানকে বকা দেওয়ার কারণে মেরে ফেলা হয়েছিল। নিতু আরিয়ানকে বলেন, তোমার মতো একজন জানোয়ারকে বকা দেওয়ায় আমার বাবাকে মেরে ফেলা হয়, আমার মাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়, আর এই কাজ করেছে তোমার বাবা, তাহলে তুমি কি এখন তোমার বাবাকে মেরে ফেলতে পারবে? আরিয়ান মির্জা তখন নিতুর সাথে সম্পর্ক ভেঙে ফেলে, কারণ সে তার বাবাকে খুব ভালোবাসে এবং বিশ্বাস করেন তার বাবা এমন কিছু করেনি। তাই আরিয়ান নিতুকে ছেড়ে দেয়, কিন্তু সে নিতুর জন্য অনেক কষ্ট পেতে থাকে। তাই সে সিদ্ধান্ত নেয় নিতুর বাবা মাকে যারা হত্যা করেছে তাদেরকে খুঁজে বের করবে সে। আর এখানে আরিয়ান মির্জা জানতে পারে এই খুনের সাথে সেই প্রিন্সের বাবা নাবেদ খান জড়িত। আর শুধু নাবেদ খান নয়, এর সাথে নাবেদ খানের বড় ছেলে ফারহান খানও জড়িত। আসলে এই নাবেদ খান ও ফারহান খান সবসময় চেয়েছে আবিদ মির্জা ও আরিয়ান মির্জাকে সরিয়ে তাদের জায়গা দখল করতে। তাই তারা সবসময়ই তাদের বন্ধু সেজে গোপনে তাদের ক্ষতি করার চেষ্টা করতে থাকে। আরিয়ানকে যখন সেই শিক্ষক বকা দিয়েছিল, তারপর নাবেদ খান ও ফারহান খান সেই শিক্ষক অর্থাৎ নিতুর বাবা এবং মাকে মেরে ফেলে। আর এই ফারহান খানের একটা অভ্যাস ছিল ধর্ষণ করা। তাই একসময় তার নামে প্রচুর ধর্ষণ মামলা হলে নাবেদ খান তার ছেলে ফারহানকে বিদেশে পাঠিয়ে দেয়। তো এদিকে আরিয়ান যখন জানতে পারে যে নিতুর বাবা মায়ের হত্যার পেছনে নাবেদ খান সহ ২৩ জন মন্ত্রী জড়িত, তখন আরিয়ান তাদের একটি পার্টিতে দাওয়াত দিয়ে নাবেদ খান সহ সেই ২৩ জন মন্ত্রীকেই হত্যা করে। এদিকে প্রিন্স তার ভাই ফারহান খানকে তার বাবা নাবেদ খানের হত্যার কথা জানায়। তখন আরিয়ান মির্জাকে মেরে তার বাবার হত্যা প্রতিশোধ নিতে ফারহান দেশে ফিরে আসে। এদিকে নিতুও সব জেনে গিয়েছে যে তার বাবা মাকে আরিয়ান বা তার বাবা আবিদ মির্জা মারেনি, তাই সে আরিয়ানের কাছে ক্ষমা চাইতে যায়। কিন্তু যাওয়ার পথে ফারহানের লোক নিতুকে তুলে নিয়ে যায়। ফারহান নিতুকে বলেন সে যা যা বলবে তাই তাই করতে হবে, না হলে সে নিতুর সেই দরিদ্র সংগঠনে সব নিরীহ মানুষগুলোকে মেরে ফেলবে। তখন ফারহান নিতুকে ফোন করে আরিয়ানকে বলতে বলেন যে নিতু তার সব ভুল বুঝতে পেরেছে এবং সে আরিয়ানের সাথে দেখা করতে চায়। তাই নিতু আরিয়ানকে একটি জায়গায় আসতে বলেন। আরিয়ান যখন সেই জায়গায় যাচ্ছিল নিতুর সাথে দেখা করতে, তখন একটি ট্রাক এসে তার গাড়িকে ধাক্কা দিয়ে দুমড়ে মুচড়ে দেয়। তখন সবাই ভাবে আরিয়ান মির্জা মারা গিয়েছে, কিন্তু কয়েক মাস পর আমরা আরিয়ান মির্জাকে একটা ভয়ানক লুকে দেখতে পারি। আসলে আরিয়ান এখনও বেঁচে ছিল, তবে তার মাঝে একটা ঘৃণা তৈরি হয় নিতুর জন্য, কারণ সে মনে করে নিতু আবারও তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তখন জিল্লু এসে জানায় ফারহান ও নিতু বিয়ে করতে যাচ্ছে আজকে। তখন আরিয়া মির্জা বলেন, জিল্লু মাল রেডি কর। আর তখন আরিয়ান মির্জা হেলিকপ্টার নিয়ে বেরিয়ে পড়েন। সে সেই বিয়ের স্থানে গিয়ে একে একে ফারহানের সকল লোকদের হত্যা করে। এখানে আমরা দারুণ একটা অ্যাকশন সিন দেখতে পাই। এরপর আরিয়ান মির্জা প্রিন্স এবং ফারহানকে খুব ভয়ানকভাবে হত্যা করে এবং সবশেষে আরিয়ান নিতুকেও শ্যুট করে। নিতু মারা যাওয়ার সময় আরিয়ান অনেক কষ্ট পাচ্ছিল।
নিতু তাকে বলেন সে সত্যি আরিয়ান মির্জাকে ভালোবেসেছিল, তার ভালোবাসা মিথ্যা ছিল না। তখন আরিয়ান জিল্লুকে বলেন, জিল্লু হেলিকপ্টার খবর দে, কিন্তু ততক্ষণে নিতু মারা গিয়েছিল। তো এরপর আরিয়ান নিজে গিয়ে পুলিশের কাছে গ্রেপ্তার হয়। আরিয়ান আদালতে নিজের দোষ স্বীকার করলে আদালত নিতু হত্যা দায়ে আরিয়ানকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেয়। এরপর আরিয়ানের সাথে যখন তার বাবা আবিদ মির্জা দেখা করতে আসেন, তখন আবিদ মির্জা বলেন আরিয়ানের আজকের এই দিনের জন্য সে নিজে দায়ী, তার ক্ষমতা আর অর্থ তার ছেলের জীবন নষ্ট করে দিয়েছে, তাই সে নিজে তার ছেলের সামনে শ্যুট করে আত্মহত্যা করে। কারণ আবিদ মির্জা তার ছেলেকে খুব ভালোবাসে, সে তার ছেলে মৃত্যুর রায় মেনে নিতে না পেরে আত্মহত্যা করেন। আর আরিয়ানও তার বাবাকে খুব ভালোবাসে, তাই সেও তখন নিজেকে শ্যুট করে মেরে ফেলে। এই ছিল বরবাদ সিনেমাটির অসাধারণ কাহিনী। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে SS এক্সপ্লেইনডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।